এক গরিব জেলে প্রতিদিন নদীতে মাছ ধরতে যেত। একদিন সে অনেক পরিশ্রম করেও একটিও মাছ ধরতে পারল না। সে হতাশ না হয়ে আল্লাহ এর ওপর ভরসা রেখে বাড়ি ফিরে যাচ্ছিল আর ভাবছিল তার খাবারের কোন না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। হঠাৎ সে দেখল এক ধনী ব্যক্তি তার বাগান থেকে সুন্দর সুন্দর ফুল ছিঁড়ে ফেলে দিচ্ছে। জেলে অবাক হয়ে বলল, আপনি এত সুন্দর ফুল কেন ফেলে দিচ্ছেন? ধনী ব্যক্তিটি বলল, এই ফুলগুলো এখন আর তাজা নেই। জেলে মনে মনে বলল, যদি এই ফুলগুলো বিক্রি করা যায় তাহলে আমি আজ রাতে আমার পরিবারকে খাবার দিতে পারতাম। সে ধনী ব্যক্তিকে বলল, আপনি কি আমাকে এই ফুলগুলো দিতে পারেন? ধনী ব্যক্তিটি রাজি হল। জেলে ফুলগুলো নিয়ে শহরের বাজারে গেল এবং ফুলগুলো বিক্রি করে অনেক টাকা পেল। সেই দিন সে তার পরিবারের জন্য ভালো খাবার কিনল। রাতে সে আল্লাহর কাছে শুকরিয়া জানালো এবং বলল, আল্লাহ, আপনি আমার প্রতি দয়ালু, আপনি আমাদের রিজিকের ব্যবস্থা করেন। পরের দিন থেকে জেলে আর শুধু মাছ ধরার উপর নির্ভর করত না। সে মাছ ধরার পাশাপাশি অন্যান্য ছোট ছোট ব্যবসা করার চেষ্টা করতেন। কিছুদিনের মধ্যেই সে একজন সফল ব্যবসায়ী হয়ে গেল। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর রহমত আমাদের জন্য সর্বদা খোলা। আমাদের শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং পরিশ্রম করে যেতে হবে। আল্লাহ আমাদের জন্য অবশ্যই ভালো কিছু করবেন।